নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে চ্যানেলে আরও একবার স্বাগত জানাই। তো চলো আজকে একটা নতুন কিছু করা যাক। তো আজকের ব্লগে তোমাদেরকে দেখাবো ওয়াটার কালার দিয়ে একটি সিনারি ড্রয়িং করা। তো দেখো ওয়াটার কালার দিয়ে যেহেতু সিনারিটা করব, তো ফার্স্টে আমি উপরের অংশটা দেখো জল দিয়ে ভিজিয়ে নিয়েছি, তাতে কি হবে আকাশটা করতে সুবিধে হবে। আর যারা এই ভিডিওটা দেখছো তাদেরকে বলবো স্কিপ করে দেখবে না, স্কিপ করে দেখলে কিন্তু শিখতে পারবে না। যদি ওয়াটার কালারের প্রপার ব্যবহার দেখতে চাও, শিখতে চাও, তাহলে কিন্তু অবশ্যই পুরো ভিডিওটা দেখো। তো দেখো এটা শরতের আকাশ, সেই কারণে দেখো এই মেঘটা একদম স্বচ্ছ, একদম পরিষ্কার একটা মেঘ বানাবো। তো সেই কারণে দেখো এখানে একটু তোমার কোবাল্ট ব্লুটা ইউজ করছি, আর মাঝে মাঝে দেখো একটু সাদা সাদা অংশ ছেড়ে দিয়েছি। তো সেই জায়গাগুলো মেঘের বোঝানোর জন্য আমি দেখো এইভাবে করলাম। তো জল রং করতে আমার কিন্তু খুব ভালো লাগে, তো তোমাদের জল রং করতে কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখো জল রং করতে গেলে কিন্তু একটু পরিষ্কার পরিচ্ছন্নভাবে করবে। তো প্রথমে দেখো আমরা আকাশটা করে নিলাম, এবার দেখো দূরের গাছটা চাপাচ্ছি। দূরের গাছের জন্য ডিপ সবুজের সাথে একটু ক্যারামাইন, আবার কোথাও একটু খয়েরি রং মিশিয়ে আমি দেখো দূরের গাছগুলো চাপিয়ে নিলাম। দূরের গাছটা করা কিন্তু খুব সহজ, বেশি কঠিনভাবে করতে যাবে না, প্রথমে দিকে দেখো হালকাভাবে করতে যাবে, করবে তবে জিনিসটা ভালো হবে। এবার দেখো এখানে একটা ঘর আঁকছি, এটা চালা ঘর। তো সেই ঘরটা দেখো আমি এই ঘরটা দূরে আছে, দেখো এই ঘরটা অনেকটা দূরে আছে, ওই জন্য ছোট দেখাচ্ছে। এবং এই ঘরটাকে দেখো আমি আগে ব্রাউন কালার দিয়ে এর রংটা করে নিলাম। আর এই ঘরটা আছে মূলত জলের মধ্যে। তো এই ঘরটা যেই জায়গাটায় ছিল সেটা হচ্ছে ওই জেলে মাঝিরা ওই তাদের যে ঘর হয় বা নৌকা পারাপার করার জন্য যে লোকেরা থাকে, যারা ওই টাকা তোলে, তাদের যে ঘর, সেই ঘরটা ছিল মাটির উপরেই ছিল। কিন্তু এই অতিরিক্ত বৃষ্টির কারণে এই যে বন্যার জল আসায় তো এই জায়গাটা এখন জলের মধ্যে আছে। তো সেই জায়গাগুলো দেখো জলে প্লাবিত হয়ে গেছে, এই কারণে এই ঘরটাতে এখন কেউ থাকছে না, এটা পরিত্যক্ত। তো সেইটা বোঝানোর জন্য দেখো আমি এইটার নিচে একটু শ্যাডো দিয়ে দিলাম, এই জলের এই জলের ওপর এই ঘরটার ছায়া পড়ছে। আর দেখো এই যে জল, এই জলটা যেহেতু আকাশটা পরিষ্কার, এই আকাশের রংটাই এই জলে রিফ্লেক্ট হচ্ছে। তো সেই কারণে দেখো ওই আকাশের রঙের অনুযায়ী আমি দেখো ওই জলটা করছি। তো দূরের গাছটা যেখানে শেষ হয়েছে তার নিচে দেখো আমি এই এই জলের কালারটা করছি হালকা হালকা, এবং কোথাও দেখো একটু হালকা হালকা সাদা রং ছেড়ে দিচ্ছি, তো জলের যে তরঙ্গ, যে ওয়েভ, সেটা বোঝানোর জন্য।
তো এবার একটু জলটা একটু ডিটেলিং করব। দেখো জলের যে ঢেউগুলো আছে, তরঙ্গগুলো আছে, সেগুলো করার জন্য একটু ডিটেলিং করছি। এখানে একটু সরু ব্রাশটা আমি ইউজ করছি। তো তোমরা বাড়িতে প্র্যাকটিস করো, দেখো আস্তে আস্তে এই জল রঙের ছবিগুলো ভালো হবে। প্রথমে এই ছবিটা করতে গিয়ে হয়তো একটু খারাপ হতে পারে, সে আমারও প্রথম প্রথম হয়েছে, সেটা কোনো কথা নয়, কিন্তু ঘাবড়াবে না, প্র্যাকটিস করতে থাকো, একদিন না একদিন তোমাদের এই হাতের কাজগুলো অবশ্যই ভালো হয়ে উঠবে। তো দেখো এই জলটা হালকা হালকা করে আমি এই ঢেউগুলো বোঝানোর জন্য দেখো এই প্রুশিয়ান ব্লু দিয়ে হালকা হালকা করে আমি চাপে নিলাম। আর দেখো জলের এই জায়গায় দেখো কিছু ছোট ছোট বাঁশ পোতা ছিল খুঁটির মতন, তো সেগুলো বোঝানোর জন্য দেখো আমি এটা হলুদ রং করলাম এবং এখানে দেখো এই শ্যাডোটা দিলাম, এই ছায়াটা দিলাম। এবং এই জলের মধ্যে মাঝে মধ্যে কোথাও কোথাও ছোট ছোট এই কচুরিপানা বা ছোট ছোট ওই গাছপালা ছিল, তো সেটা বোঝানোর জন্য দেখো আমি একটু ছোট্ট হালকা করে ছোট ছোট করে, অনেক অনেক দূরে যেহেতু এটা, সেই কারণে খুব ছোট ছোট করে করবে, সরু তুলি দিয়ে সরু ব্রাশ দিয়ে করে দেখো আমি এটা ডিটেলিংটা করলাম। আর এটা টিনের চাল, সেই কারণে ওই ঘরের উপরে যে চালটা ওই অংশটুকু একটু সাদা রেখেছি। তো দূরের গাছটা থেকে দেখো আর একটু ডিটেলিং করে দিলাম। তো এই সিনারিটা কিন্তু খুবই সুন্দর একটা সিনারি, শরতের একটা দৃশ্য। বেশ কিছুদিন আগে এটা আমার তোলা হয়েছিল ক্যামেরায়, তো তখন এই জায়গাটা জলে ভেসে গেছিলো। তো সেই জায়গার দৃশ্যটা অনেকদিন পর আমি আঁকলাম, প্রায় দেড় মাস পর। তো দেখো এই ছবিটা প্রায় শেষের দিকে, তো তোমরা করো এবং এই ছবিটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।